আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা পাখির ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে এসকে শখের পোষা পাখি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। আমি বিগত কয়েকটা ভিডিও দিয়েছিলাম যে বাজরিগার পাখি বিক্রি করা হবে। আসলে অনেকেই চিন্তা ভাবনা করছে যে তিনশো টাকা জোড়া বাজরিগার পাখি কিভাবে বিক্রি করবে। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছে ভাই কোনো সমস্যা আছে কিনা পাখির, কিংবা কি জন্য বিক্রি করবেন। অনেক পাখি হয়ে যাওয়ার কারণে আসলে বিক্রি করার চিন্তা ভাবনা। এখানে পাখি নাই, কলোনিতে অনেক পাখি রয়েছে যেগুলো আসলে বিক্রি করার চিন্তা ভাবনা করা হয়েছে। তো অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে যে পাখিগুলা কি কোনো সমস্যা আছে নাকি, কি কারণে বিক্রি করবেন। কোনো সমস্যা নাই পাখিগুলার, কোনো কারণ ছাড়াই বিক্রি হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এসে নিয়ে যেতে পারবেন, কারণ বাস সার্ভিসের মাধ্যমে কেউই বিশ্বাস করে না যে পাখি নেওয়া যায়। অনেকেই ফোন দিয়ে বলছে যে ভাই বাস সার্ভিসের মাধ্যমে নিব, বাট পরে আর ফোন দেয় না। আমি কয়েকজনের বাস সার্ভিসের মাধ্যমে দিয়েছিলাম কিছুদিন আগে, কেউ বিশ্বাস করে না, এটা হচ্ছে বড় সমস্যা। যাদের প্রয়োজন হবে এসে নিয়ে যাবেন, বাস সার্ভিসের মাধ্যমে আর দেওয়া সম্ভব না। যাদের প্রয়োজন, যারা পাখি পালতে ইচ্ছুক তারা এসে নিয়ে যেতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা। দেখতেই পাচ্ছেন পাখিগুলা সুস্থ সবল। আমার লাভবার্ড হচ্ছে লাভবার্ডের জোড়া। নিচে আরো আছে বাজরিগার পাখি, কোয়েল পাখি। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কি জন্য পাখিগুলা বিক্রি করা হবে। অনেকে চিন্তায় পড়ে গিয়েছে বাজার থেকে পাখি কিনলে চারশো পাঁচশো টাকা জোড়া পাখি কিনতে হবে। আমি তিনশো টাকা জোড়া কেমনে বিক্রি করতে চাইলাম আর কি, কি কারণ? কোনো কারণ নাই, বাট বাজারে গেলে আমাকে আড়াইশো তিনশো টাকায় দাম দিবে পাইকারি। এই জন্য আর কি যে আমার কাছ থেকে নিয়ে যদি কেউ উপকার হয় তাহলে তো সে অনেক কম দামে কিনতে পারলো আর কি, পাইকারি দামে কিনতে পারলো। বাট এই জন্য আর কি চিন্তা ভাবনা করলাম যে আমার চ্যানেল থেকে যদি কেউ ভিডিও দেখে নেয় তাহলে তার উপকার হলো এবং ভিডিওটাও দেখতে পারলো, এই জন্য আসলে ভিডিওটা আপলোড দেওয়া। মেল ফিমেল সব ধরনের সব ধরনের পাখি আছে, বাট যার যেটা প্রয়োজন নিতে পারবেন। হয়তো কিছুদিনের ভিতরেই সবগুলো পাখি বিক্রি হয়ে যাবে, কারণ পাখি আছে প্রায় এক দেড়শো, কিছুদিনের ভিতরে হয়তো বিক্রি হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর চিন্তার কোনো কারণ নাই, পাখি ইনশাল্লাহ। পেমেন্ট আগে পাঠাইলে পেমেন্ট আগে দিতে হবে, যে কয় জোড়ায় নেন পেমেন্ট আগে দিতে হবে বিকাশে দিলে দেন পাখিগুলা বাস সার্ভিসের মাধ্যমে দেওয়া হবে। আর যদি চান এসে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন দেখে। তবে টাকা আগে পাঠাইতে হবে বিকাশে, বাট পাঠাইলে আমি বাস সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যদি কেউ ভাবেন যে টাকা মার যাবে কিংবা টাকা দিলে পরে ফোন বন্ধ থাকবে কিংবা কোনো সমস্যা হবে, তাদের কি বলছি, তারা আসলে যোগাযোগ করবেন না। এ ধরনের মন মানসিকতা নিয়ে আসলে যোগাযোগ করবেন না প্লিজ, কারণ আপনাদের ফোন অতিরিক্ত আসলে আমি সময় মানে কাজের ফাঁকে আসলে আপনাদের ফোনগুলো ধরতে পারি না অনেক সময়। যারা নিবেন তারাই শুধু যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।